আসসালামু আলাইকুম। infertility স্পেশালিস্ট হিসেবে আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। অনেক পেশেন্ট আমাদের কাছে আসে, সকল রিপোর্ট নর্মাল, কিন্তু বাচ্চা হচ্ছে না, মাসিক অনিয়মিত। এর একটা বড় অংশ জুড়ে আছে অতিরিক্ত ওজন, এবং তারা নিজেরাও সেটা অনেক চেষ্টা করেও কমাতে পারছে না। তাই সুস্থভাবে স্বাভাবিকভাবে এই ওজন কমানোর জন্য কিছু সহজ টিপস আজ আপনাদেরকে জানাবো। তার আগে বলে নিচ্ছি, যদি একজন ডায়েটিশিয়ান বা একজন নিউট্রিশনোলজিস্টের সাথে পরামর্শ করেন, এক্ষেত্রে সবচেয়ে ভালো। স্বাস্থ্যকরভাবে ওজন কমানোর পদ্ধতি সবার জন্য নিরাপদ। আজ 5টা টিপস আপনাদেরকে দিব। 1 নাম্বার, চিনি বাদ দিতে হবে এবং কম শর্করাযুক্ত খাবার সেগুলো খেতে হবে। ভালো ফ্যাট গ্রহণ করতে হবে, খারাপ ফ্যাট বর্জন করতে হবে। প্রোটিনের মাঝে যে প্রোটিনগুলো উদ্ভিদ থেকে আসছে সেই প্রোটিনগুলোকে বেশি গ্রহণ করতে হবে। প্রাণী থেকে যে প্রোটিনগুলো আসছে সেই প্রোটিনগুলো অ্যাভয়েড করতে হবে। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার, যে খাবারগুলোতে ফলিক অ্যাসিড বেশি পাওয়া যাচ্ছে সেই খাবারগুলো গ্রহণ করতে হবে। দুগ্ধ জাতীয় খাবার বা ডেইরি প্রোডাক্ট এগুলো গ্রহণ করতে হবে। তাই এই 5টি টিপস মেনে চললে আপনাদের ডিমগুলো খুব সুন্দর সুস্থ একটি ডিমের মাধ্যমে গর্ভধারণটা সহজ হবে। এই সপ্তাহে আপনাদেরকে এই ডায়েট সম্পর্কে, যেই ডায়েটগুলো একটা মাকে প্রেগনেন্ট হতে সাহায্য করবে, মাসিক নিয়মিত করতে সাহায্য করবে, সেই ডায়েটগুলো সম্পর্কে তথ্য দিব। নিয়মিত পেজে চোখ রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। infertility স্পেশালিস্ট হিসেবে আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। অনেক পেশেন্ট আমাদের কাছে আসে, সকল রিপোর্ট নর্মাল, কিন্তু বাচ্চা হচ্ছে না, মাসিক অনিয়মিত। এর একটা বড় অংশ জুড়ে আছে অতিরিক্ত ওজন, এবং তারা নিজেরাও সেটা অনেক চেষ্টা করেও কমাতে পারছে না। তাই সুস্থভাবে স্বাভাবিকভাবে এই ওজন কমানোর জন্য কিছু সহজ টিপস আজ আপনাদেরকে জানাবো। তার আগে বলে নিচ্ছি, যদি একজন ডায়েটিশিয়ান বা একজন নিউট্রিশনোলজিস্টের সাথে পরামর্শ করেন, এক্ষেত্রে সবচেয়ে ভালো। স্বাস্থ্যকরভাবে ওজন কমানোর পদ্ধতি সবার জন্য নিরাপদ। আজ 5টা টিপস আপনাদেরকে দিব। 1 নাম্বার, চিনি বাদ দিতে হবে এবং কম শর্করাযুক্ত খাবার সেগুলো খেতে হবে। ভালো ফ্যাট গ্রহণ করতে হবে, খারাপ ফ্যাট বর্জন করতে হবে।
প্রোটিনের মাঝে যে প্রোটিনগুলো উদ্ভিদ থেকে আসছে সেই প্রোটিনগুলোকে বেশি গ্রহণ করতে হবে। প্রাণী থেকে যে প্রোটিনগুলো আসছে সেই প্রোটিনগুলো অ্যাভয়েড করতে হবে। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার, যে খাবারগুলোতে ফলিক অ্যাসিড বেশি পাওয়া যাচ্ছে সেই খাবারগুলো গ্রহণ করতে হবে। দুগ্ধ জাতীয় খাবার বা ডেইরি প্রোডাক্ট এগুলো গ্রহণ করতে হবে। তাই এই 5টি টিপস মেনে চললে আপনাদের ডিমগুলো খুব সুন্দর সুস্থ একটি ডিমের মাধ্যমে গর্ভধারণটা সহজ হবে। এই সপ্তাহে আপনাদেরকে এই ডায়েট সম্পর্কে, যেই ডায়েটগুলো একটা মাকে প্রেগনেন্ট হতে সাহায্য করবে, মাসিক নিয়মিত করতে সাহায্য করবে, সেই ডায়েটগুলো সম্পর্কে তথ্য দিব। নিয়মিত পেজে চোখ রাখুন। ধন্যবাদ।